আরব আমিরাতে প্রথমবারের মতো নির্মাণ করা হচ্ছে হিন্দু মন্দির। কথাটা শুনে যে কোনো মানুষের মাথায় যেন আকাশ ভেঙে পড়ার কথা। আরব আমিরার কথা শুনলেই আমরা মক্কা মদিনার কথাটা আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে, যে মক্কা মদিনায় আপনার আমার প্রিয় নবীজি বেড়ে ওঠা, চলাফেরা এবং শয়নে স্বপনে যে নবীজি মক্কা মদিনায় পদচারণা করেছেন, সেই আরব আমিরাতে মক্কা মদিনাতে মন্দির নির্মাণ হবে কথাটা শুনলেই মনের ভিতরে যেন হাহাকার হয়ে যায়। অথচ আমরা দেখতে পাচ্ছি বাদশাহ সালমান ক্ষমতায় আসার পর তার ক্ষমতার দাপটের কারণে আরব নগরীতে এখন অনেক কিছুই শুরু হয়ে গেছে। বিশেষ করে এখন ওপেনে কনসার্ট, গানের আয়োজন করা হচ্ছে, নারীরা অবাধে চলাফেরা করছে, শপিং মলগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো নামাজের সময়ও ওপেন রাখা হচ্ছে। অথচ আমরা একসময় জানতাম মক্কা মদিনাতে আজান হওয়ার সঙ্গে সঙ্গে শপিং মল, দোকানপাট বন্ধ করা বাধ্যতামূলক ছিল। কিন্তু বাদশাহ সালমান ক্ষমতায় আসার পর থেকে আজকে মক্কা মদিনায় যেন উল্টো বাতাস বহমান হওয়া শুরু হয়েছে। জালেম যখন ক্ষমতায় আসে তখন ওই দেশের ইসলামী পরিবেশ পরিস্থিতি আসলে উল্টিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইসাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নমল চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, কোন জালেম যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগে নির্বাচনে ইশতেহারে চার দফা কর্মসূচি ঘোষণা করে। এক নাম্বার কর্মসূচি তারা বলে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে ক্ষমতায় আসার আগে যেগুলো ওয়াদা করব প্রত্যেকটি ওয়াদা তারা প্রতিশ্রুতি দেয়, পালন করবে। কিন্তু ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এদের এক নাম্বার কাজ হলো প্রতিশ্রুতি ভঙ্গ করে।
অনেকেই বলে আমরা যদি ক্ষমতায় আসি চালের দাম কমিয়ে দিব, ঘরে ঘরে চাকরি দিব। আজকে ক্ষমতায় আসার পর চালের দাম এত বেড়ে গেছে, আজকে তেলের দাম বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্যর দাম বেড়ে যাচ্ছে। আজকে নেতাদের জনগণের প্রতি কোনো খবরই নাই। কিছুদিন আগেও আমরা দেখেছি দ্রব্যমূল্যের কারণে এই বাংলাদেশেও আন্দোলন হয়েছে। আজকে আমরা জনগণ যারা আছি, আমাদের চামড়া বহুত মোটা, যার কারণে আমাদের উপর যারাই যে অত্যাচার করে, জুলুম নির্যাতন করে, দ্রব্য মূল্যর যতই বোঝা চাপিয়ে দিক না কেন, এই বাংলাদেশের সাধারণ জনগণের চামড়া, আমাদের চামড়া এত মোটা, যার কারণে কিছু সময় মনে থাকে, কিছুদিনের ব্যবধানে আমরা সব ভুলে যাই। ওরে এক কাপ চা খাইলে আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। অথচ শয়তান জানে ওর নেতা সকালবেলা সন্ধ্যাবেলা রাতের বেলা লাল বোতল তিনটা না হলে ওর রাতই কাটে না। এ মুসলমানের সন্তানেরা, তার মানে এক নাম্বার ক্ষমতায় আসার সময় যেগুলো ওয়াদা করবে একটা পালন করবে না। দুই নাম্বার, এই সমাজ রাষ্ট্রের ভিতরে যারা সম্মানিত মেহমান, সম্মানিত মানুষ, এদেরকে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। আজকে পৃথিবীর জমিনের দিকে একটুখানি নজর করে দেখো, এই সমাজ রাষ্ট্রের ভিতরে যারা সম্মানিত মেহমান, তারা আজকে লাঞ্ছনার শিকার, অপমানের শিকার। আজকে তারা বাহিরে নয়, বেশিরভাগ সম্মানিত মানুষদেরকে আজকে বন্দি করে রাখা হয়েছে জেলখানার ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচাইতে সম্মানের পাত্র হলো তারা যাদের কলিজার ভিতরে আমি আল্লাহর ভয় সবচাইতে বেশি। এ মুসলমানের সন্তান, অথচ আজকে যাদের কলিজার ভিতরে আমার আল্লাহর মহব্বত বেশি, যাদের কলিজার ভিতরে আমার নবীর মহব্বতে ভরা, আজকে ওই মানুষগুলো জেলখানার ভিতরে বসে কান্দে। আর যারা জালেম, যারা লুটেরাজ, যারা ধর্ষণের সেঞ্চুরি করে, ককটেল পার্টি করে, ওই সকল মানুষগুলো আজকে নির্বিঘ্নে ঘুরে বেড়ায়।
চোর ডাকাত ঘুরে বেড়াইতে পারে, কিন্তু আল্লাহর ওলিরা আজকে মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারে না। নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুন মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। আল্লাহর নবীজি বলেছেন, মুমিন ব্যক্তিদের জন্য দুনিয়াটা জেলখানা, আর বেঈমান নাফরমান কাফের যারা হবে এই দুনিয়াটা হবে তাদের জন্য জান্নাত। জান্নাতের ভিতরে যেমন সুখ শান্তির অভাব থাকে না, জান্নাত থেকে যেমন কোনো মানুষ বাহিরে যাইতে চায় না, এই পৃথিবীর জমিনে যারা জালেম আছে ঠিক তারাও এই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে চায় না, দুনিয়াটাকে কামড়িয়ে ধরে রাখতে চায়, যে কোনো কায়দায় ক্ষমতায় স্থায়ী করতে চায়। কিন্তু যতই কামড়া কামড়ি করেন না কেন, দুনিয়া কিন্তু আপনার স্থায়ী হবে না। বোঝাবার জন্য বলতেছি, আপনি যদি কোনো সমুদ্রে অথবা যদি কোনো পুকুরে অথবা নদীতে নেমে আপনি যদি দুই হাত দিয়ে পানি যদি ধরতে চান, আপনি যত জোরে পানির উপর চাপ দিবেন ওই পানিটা কিন্তু আপনার হাত থেকে বের হয়ে যাবে। ঠিক দুনিয়াকে যত মানুষেরা ধরার জন্য চেষ্টা করবে, ওই মানুষটার কাছ থেকে তত তাড়াতাড়ি দুনিয়া সরে যাবে। এই পৃথিবীর জমিন থেকে যারা বলেছিল ধর্মের কালো ছায়া রাখবো না, এ মুসলমান খেয়াল করে দেখুন, আল্লাহর দিন আল্লাহর জমিনে এখনো আছে। যারা বলেছিল ধর্মের কালো ছায়া রাখবো না, তারাই আজকে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। তাদের জন্য পৃথিবীর জমিন ইন্না লিল্লাহ পর্যন্ত পড়ে নাই, বরং অনেক মানুষকে আমরা দেখেছি তাদের জন্য আলহামদুলিল্লাহ পড়েছে। বাদশাহ সালমান আজকে যে কাজটা করতেছে, হয়তোবা তার ক্ষমতার দাপটের কারণে কেউ তাকে কিছু বলতে পারছে না। এক নায়কতন্ত্র চলতেছে, স্বৈরাচারী বিধান চলতেছে, তার বিরুদ্ধে কেউ কথা বললে ওই সময় তাকে গোপন করে দেওয়া হচ্ছে, ওই সময় তাকে ওই দেশের ভিতরে তাকে গায়েব করে দেওয়া হচ্ছে। তার মানে যা মনে চাচ্ছে তাই ক্ষমতার দাপটের কারণে সে দেখাইতে পারে, কিন্তু আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ পাক যেদিন ধরবেন সেদিন কিন্তু আর কেউ থাকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ধরি না, আমি আল্লাহ রব্বুল আলামিন ধরি না, কিন্তু আমি যখন ধরি ওরে তার জানাজা নামাজ পড়ারও সময় থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নিকট কেবলমাত্র শুধুমাত্র একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। তার মানে এই পৃথিবীর জমিনে যত তন্ত্র বলেন, মন্ত্র বলেন আর যত ধর্ম বলেন, সকল ধর্ম আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন আল ইসলাম। সেই মক্কা মদিনায় যেখান থেকে ইসলামের সুশীতল বাণী নবীজি কষ্ট করে তেইশ বছর জিন্দেগিতে তিনি গোটা পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছেন, আজকে মদিনার ইসলাম মদিনায় বিদায়ের পথে। আর কিছু মুনাফিক, কিছু জালেম, এদের কারণে ইসলাম আজকে বিপথে চলে যাচ্ছে। আজকে যারা হকপন্থী আলেম, আজকে যারা হক কথা বলতেছে তারাই বিপদে, আর যারা বোবা শয়তানের রূপরেখা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে তাদের কোনো বিপদ নাই। আজকে জালেমেরা যা খুশি তাই করতেছে, আজকে তারা ওপেনে কনসার্ট মক্কা মদিনার মতো জায়গায় করতেছে, আজকে নারীদেরকে উলঙ্গপনা করতেছে, আজকে নামাজের সময় পর্যন্ত ওপেনে শপিং মল খোলা থাকে, এটা আমরা চিন্তাও করতে পারি না। আল্লাহর জীবন্ত ওলি সাইয়্যেদ কুতুব যখন জেলখানার ভিতরে বন্দী, একজন দুনিয়াবি আলেম যিনি জেলখানার মসজিদের ইমাম, তিনি গিয়েছেন সাইয়্যেদ কুতুবের কাছে কালিমা পড়াবার জন্য। সাইয়্যেদ কুতুবের ফাঁসি হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কালিমার ব্যাখ্যা লেখার কারণে। সাইয়্যেদ কুতুব হুজুরকে সালাম দিয়ে বললেন, হুজুর আপনি আমার কাছে এসেছেন, কোথায় বসতে দিব? আপনাকে বসতে দিব এমন একটা জায়গা নাই, আপনাকে মেহমানদারি করব এমন কোনো খাবার আমার কাছে নাই, তবে আপনি যেহেতু এসেছেন আমার পাশেই বসে যান। বলুন তো দেখি, বলুন আপনি কেন এসেছেন? জেলখানা মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলে, হুজুর আমার কাজ হলো একটা, যাদের ফাঁসি হবে ওই মানুষগুলোকে আমি কালিমা পড়াতে আসি, এটাই আমার ডিউটি, এটাই আমার চাকরি। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বললেন, হুজুর এতে আপনার লাভ কি বলেন তো দেখি। বলে, আমি যখন আপনারে কালিমা পড়াই এটা আমার ডিউটি, এটাই আমার চাকরি, তার মানে কালিমা পড়াবো, নামাজ পড়াবো, এর মাধ্যমে আমার পেটের রুজি হয়। আল্লাহর বান্দা সাইয়েদ কুতুব ডাক দিয়ে বললেন, হুজুর আপনার কালিমার আমার কালিমা এক নয়, আমার কালিমার কারণে আমারে আজকে জেলখানার ভিতরে দীর্ঘদিন যাবৎ বন্দি থাকা লাগে, আজকে এই কালিমার সঠিক ব্যাখ্যা লেখার কারণে আমারে ফাঁসির কাস্টে ঝোলা হয়তো বা লাগবে। আর ওই একই কালিমার দাওয়াত দেওয়ার কারণে আপনার হাদিয়া আসে, আপনার খাওয়ার বারে আপনার বেতন হয়, চাকরি থাকে। তাহলে বোঝা গেল দুইজনের কালিমা কখনো এক নয়। সুতরাং কালিমা যদি পড়া লাগে, আমার কালিমা পড়ে আমার আল্লাহর কাছে যেতে চাই। এ পৃথিবীর জমিনে একই কালিমা দেওয়ার দেওয়ার কারণে একজন জেলখানায় বন্দিশালায় বন্দিভাবে মারা যায়, আর একজন এই কালিমার দাওয়াত দিয়ে হালুয়া রুটি পায়, বিরিয়ানি খায়, পোলোয়া খায়, নির্বিঘ্নে পেট মোটা করে চলে, কোনো অসুবিধা নাই। এজন্য একজন আলেম বলেছেন, হকপন্থী আলেমকে যদি তোমরা দেখতে চাও তিনটা জায়গায় খোঁজ করো। এক নাম্বার তাদেরকে খোঁজ করো কবরে, দুই নাম্বার তাদেরকে খোঁজ করো জেলখানায়, তিন নাম্বার খোঁজ করো তাদেরকে ময়দানে। এই তিনটা জায়গায় তোমরা হকপন্থী আলেম পেয়ে যাবে। এজন্য আমরা বলি, যেখানেই থাকি যেভাবেই থাকি, আমরা যদি হকপন্থী হতে পারি, আমরা যদি মদিনার ইসলামকে বুকে লালন করতে পারি, আমরা যদি আল্লাহর কোরআনের অনুসরণ করতে পারি, আমাদের আদর্শ মক্কা মদিনা নয়, আমাদের আদর্শ হতে হবে আল্লাহর কোরআন এবং সুন্নাহ। সুতরাং কে কি করলো এটা বড় বিষয় নয়, বরং বড় বিষয় আল্লাহর কোরআন এবং হাদিস কি বলেছে এটাই অনুযায়ী মুসলিম মিল্লাতকে চলতে হবে। একটা জিনিস মনে রাখা দরকার, কিয়ামত খুব নিকটে, কিয়ামত খুব নিকটে। এজন্য যে কোনো সময় জালেমেরা ইসলামের উপর আঘাত করবে, এটাই বাস্তব। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদের প্রত্যেককে ঈমান নিয়ে মাটির কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।